বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি রান্না করে দেখাবো চিকেন। তো দেখুন রান্নাটা করছি, আমার স্টাইলে করছি, সিম্পল একদম। দেখুন পুরো ভিডিওটা। এখানে ভাই পেঁয়াজ কাটছে,
বন্ধুরা, এটা হচ্ছে আদা।
এখানে পেঁয়াজ আদা কেটে নেওয়া হয়েছে। আলুগুলো কোথায় রেখেছিস কেটে?
আলুগুলো ওই ওই দিকে আছে দেখ।
এই যে বন্ধুরা আলুগুলো কেটে এখানে ধুয়ে রাখা হয়েছে। বন্ধুরা এখানে মিক্সির মধ্যে গোটা জিরে নিয়ে নিয়েছি আর কিছু সামান্য গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে আদা আর রসুন পেঁয়াজ সব দিয়ে মিক্সিতে বেটে নেবো। এটা সামান্য গোটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো এর মধ্যে। গ্যাসটা এবার ধরিয়ে নেবো। গ্যাসটা ধরিয়ে নিয়েছি। জেরি এখানে চলে এসেছে জ্বালাতে। জেরি, তুমি কেন জ্বালাতে এসছো? রান্না করছি না এখন আমরা।
এই দেখ, হরিণটা চলে এসছে।
দেখুন বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি এবার। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এক হাতে করছি তো বন্ধুরা, একটু হয়তো উল্টোপাল্টা হয়ে যেতে পারে, কিছু মনে করবেন না। আলুগুলোকে দিয়ে দিচ্ছে ভাই, দিয়ে দে সব আলুগুলো দিয়ে দে একবারে। পেঁয়াজ আর আদাটা কেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে দিচ্ছি মিক্সির বাটিতে। এবার এই মিক্সিটা ভালো করে বেটে নেবো।
ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিই একটা একটা করে। দেখুন বন্ধুরা, এই একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো এটাকে তেলের মধ্যে, দিয়ে চিকেনগুলোকে দিয়ে দেবো। এবার
এত চুপচাপ রাঁধুনি কেন? রাঁধুনি খানি গান ফান করবে না নাকি আজকে?
গান করে যদি আবার কপিরাইট হয়ে যায়, ওই জন্য গান করতেও ভয় লাগছে। চুপচাপ রান্না করে দিই। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেবো। চিকেন সবসময় ভেজে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, মাংসগুলো সব ভাজা হচ্ছে, আর একটু ভাজবো ভালো করে। বাইরের ওয়েদারটা দেখুন কেমন কুয়াশা দেখুন। বন্ধুরা, এই টমেটোগুলোকে কেটে নিয়েছি, দিয়ে দেবো এবার।
টমেটোগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখুন চিকেনগুলো কষানো হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা বেটে আনা হয়েছে, এবার দিয়ে দেবো এর মধ্যে। এই মশলা দেওয়া জলটাও অল্প অল্প দিয়ে মশলাটাকে কষাবো ভালো করে চিকেনগুলোকে। সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার একটু ফুটে যাবে, ব্যাস একটু ফুটে গেলেই আমার চিকেন রান্না কমপ্লিট। আমি কিন্তু এই প্রথমবার এরকম চিকেন রান্না করলাম, সত্যি কথা বলছি। তো জানি না কেমন হয়েছে, খাওয়ার পরেই বুঝতে পারবো। আর আপনাদের কেমন লাগলো সেটা তো আমি বুঝতে পারবো না, আপনারা কমেন্টে জানাবেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনারা জানাবেন তবেই আমি বুঝতে পারবো। তো যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Alpana Kitchen আমাদের চ্যানেল, এটা নট আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজকের মতো আসছি বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আজকে।